আসসালামু আলাইকুম, মিথিলা স্মার্ট কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো স্পেশাল চচ্চড়ি। আজ আমি চচ্চড়ির জন্য নিয়েছি ব্রিগেড মাছ। আপনি চাইলে এখানে রুই, কাতল বা যে কোনো ধরনের বড় মাছ নিতে পারেন। অনেকে বলে বড় মাছ দিয়ে চচ্চড়ি করলে মাছের একটা আলাদা গন্ধ লাগে, তাই আমি আপনাদের একটু ভিন্নভাবে দেখাবো যাতে মাছের গন্ধ না লাগে এবং চচ্চড়িটা অনেক টেস্টি হয়। আমি আজকে চচ্চড়ির জন্য 4টা মাছের চাকা নিয়েছি। এরপর আমি পানিতে রাখবো, ডুবন্ত পানিতে। সাথে আমি একটা লেবু এখানে চিপে দিব আর এক চামচ পানি দিয়ে প্রায় আধা ঘন্টা ডুবন্ত এই পানিতে রাখবো। তাতে কি হবে, আমার মাছের যে একটা আলাদা গন্ধ থাকে, আমরা অনেকে মাছের গন্ধের জন্য মাছ খেতে পারি না, এই প্রবলেমটা থাকবে না। আশা করি আপনি এটা ফলো করলে আপনার খুব উপকার হবে এবং আপনার চচ্চড়িটা বড় মাছ দিয়ে করলে টেস্টি হবে। এবার আধা ঘন্টা পরে আমি মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আমি ফ্রাই প্যানে এই মাছটা আগে ভালোভাবে মেখে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি ফ্রাই প্যানে মাছ 4টা দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করব। আমার এখানে 3 থেকে 4টা কাঁচামরিচ লেগেছে। আপনি আপনার ঝাল যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এখানে আমি জিরে বাটা অ্যাড করেছি, সামান্য পরিমাণ রসুনের বাটা অ্যাড করেছি। এখানে আমি লবণ, হলুদের গুঁড়া এবং 1 স্পুন আপনার হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করেছি। আমি এটা সরিষার তেল দিয়ে মেখে দিব। আপনি সরিষার তেল পছন্দ না করলে সয়াবিন তেল অ্যাড করতে পারবেন। সরিষার তেল দিয়ে দেখবেন এটা আলাদা একটা টেস্ট চলে আসে। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখায় নিব। দেখতে পাচ্ছেন। মিথিলা স্মার্ট কিচেন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এ পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব, দিয়ে মাছটা আমি চুলায় সেদ্ধ করে নিব। এভাবে যদি মাছ আগে থেকে জাল দিয়ে রেডি করে নেন, আশা করি আপনার মাছ খেতে আর চচ্চড়িতে অসুবিধা হবে না এবং মাছের যে আলাদা একটা গন্ধ থাকে সেটা থাকবে না। 5 থেকে 7 মিনিট জাল করার পর আমার এই পর্যায়ে চলে আসছে। আমি কিন্তু একদম সব পানি শুকায় ফেলবো এবং এটা কিন্তু অনেক দ্রুত জোরে জালে করা যাবে না। দেখতে পাচ্ছেন হালকা আমি পোড়া করেছি, যেহেতু আমি চচ্চড়ি করব, এভাবে হালকা পুড়ে গেলে চচ্চড়িটা অনেক টেস্ট লাগে।
দেখতে পাচ্ছেন আমার হালকা পুড়েছি, কিন্তু এটা কিন্তু তীব্র পোড়া না বা এর সাথে লেগে যায় নাই। এ পর্যায়ে আমি মাছগুলো উঠায় নিব। আমি এই চচ্চড়ির জন্য যেসব উপকরণ নিয়েছি, আলু নিয়েছি, পুঁই শাক নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, জিরা বাটা, হলুদ এর গুঁড়া, লবণের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এ পর্যায়ে আমি চচ্চড়ি আলু দিয়ে করব। এ পর্যায়ে আমি এখানে রান্নার এ পর্যায়ে আমি আলু অ্যাড করে নিব। দেখতে পাচ্ছেন আলু, আমি আলু অনেক কুচি করতে পারি না, যারা অনেক কুচি করতে পারেন এটা যত বেশি মিহি কুচি হবে চচ্চড়িটা তত টেস্টি হবে। আপনি চাইলে কিন্তু এর চেয়েও আরো বেশি মানে পাতলা করে কেটে নিতে পারবেন। এ পর্যায়ে আমি 1 কাপ পেঁয়াজ অ্যাড করব। চচ্চড়িতে একটু পেঁয়াজ বেশি দিলে টেস্টি বেশি হয়। আমি এখানে স্বাদ মতো কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচ খালি আপনি আপনার পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এ পর্যায়ে আমি 1 চামচ জিরা বাটা অ্যাড করেছি, 1 চামচ লবণ অ্যাড করেছি। লবণটা আমি অবশ্য স্বাদ মতো দিয়েছি। হলুদের গুঁড়া অ্যাড করেছি 1 চামচ পরিমাণ। আর এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে নিব। আর চচ্চড়ি কিন্তু নাকড়ি দিয়ে নাড়লে হবে না, হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আসলে চচ্চড়ি যত মাখা ভালো হবে, এর আগেও আমি বলেছিলাম, আপনার স্বাদও টেস্টও তত বেশি হবে। আমি অনেক ভালোভাবে মাখায় নিব। মাখতে মাখতে যখন আমার দেখতে পাচ্ছেন ভিতর থেকে এরকম রস বের হয়ে আসবে, মানে পানির মতো, তখন আমি বুঝে যাব আমার মাখা প্রায় হয়ে গেছে। এই চচ্চড়িটা এতটা টেস্টি এবং সুস্বাদু হয়, আপনি না খেলে বুঝতে পারবেন না। আশা করি আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনি একটা মজাদার সুস্বাদু চচ্চড়ি খেতে পারবেন। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি ঢাকনাটা ঢেকে দিলাম প্রায় 7 মিনিটের জন্য। 7 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা এ পর্যায়ে চলে আসছে। এতটুকু পানি থাকা অবস্থায় আমি এর উপরে পুঁই শাকগুলো দিয়ে দিব। আমার কাছে অল্প পরিমাণ পুঁই শাক ছিল, আমি এটা অ্যাড করেছি। আপনি চাইলে পুঁই শাকের পরিমাণ কিন্তু বাড়ায় দিতে পারবেন, কম বেশি করতে পারবেন। এরপর আমি হালকা নাড়াচাড়া করে পুঁই শাকটা চচ্চড়ির সাথে মিশিয়ে নিব।
এভাবে আমি প্রায় আরও 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিব। এজন্য আমি ঢাকনাটা ঢেকে দিলাম। যারা চচ্চড়ি খেতে খুবই পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করি একটা স্পেশাল চচ্চড়ি আমি আপনাদের উপহার দিতে পারবো। 5 থেকে 7 মিনিট যখন এ পর্যায়ে চলে আসবে, দেখতে পাচ্ছেন, তখন কিন্তু আমি আমার আগে থেকেই রেডি রাখা যে মাছটা ছিল আমি এখানে অ্যাড করে দিব। আমি আগেই বলেছি আপনি এখানে আমি ব্রিগেড মাছ ব্যবহার করেছি। আপনি চাইলে রুই, কাতলা বা যে কোনো ধরনের বড় মাছই এখানে ব্যবহার করতে পারবেন। রান্নার এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে আর আমি অল্প পরিমাণ 3 থেকে 4 পরিমাণ ঢেকে দিব, 4 মিনিটের মতো ঢেকে দিব, যাতে আমার মাছের মধ্যে চচ্চড়ির সব ধরনের ঝোল ঢুকে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি এখন খুব সাবধানতার সহিত ঝোলগুলো টেনে নিব এবং নিচে একটু হালকা কিন্তু পোড়া পোড়া করব। পোড়া পোড়া করলে চচ্চড়ি খেতে ভীষণ মজা লাগে, কিন্তু একদম পুড়ে ফেলবো না। এজন্য জালটা এমনভাবে রাখবো যে আমার পোড়া পোড়াও হবে কিন্তু পোড়ার কোনো গন্ধ থাকবে না। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়ি প্রায় শেষের দিকে। চতুর্দিকে দেখেন অনেক সুন্দর পোড়া পোড়া হয়েছে। দেখেন আমার নাকড়ি দিয়ে নাড়া দিলেই নাকড়ির সাথে উঠে আসতেছে। আলুটা কিন্তু আপনারা একদম কুচি কুচি করে কেটে নেবেন। দেখেন আমার রান্না প্রায় শেষের দিকে, চতুর্দিকে সুন্দর লেগে গিয়েছে। এটা খেতে অনেক টেস্টি লাগে, আমার ভালো লাগে। যারা আমার মতো এরকম খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চচ্চড়ি রেডি। আমি এবার সার্ভিং ডিশে সার্ভ করেছি। দেখতে পাচ্ছেন কতটা মজাদার হয়েছে।
এবার আমি প্লেটে ঢেলে নিলাম। যেহেতু আমার ছেলেকে খাওয়াবো, ও পেটি মাছ খেতে ভালোবাসে, ওখানে কাঁটা কম থাকে, তাই আমি ওই চাকাটা দিয়ে ওর ডিশটা সাজিয়ে দিলাম। এভাবে ভাতের সাথে একটু লেবু, শসা এবং চচ্চড়ি দিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি, অনেক ইয়ামি, অনেক মজাদার। আশা করি আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।